আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুরু করছি সূরা বাকারার অষ্টমতম রুকুর সংক্ষিপ্ত তাফসির। এই রুকুতে দশটি আয়াত আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি, ওয়ান নাসারা ওয়াসাবিন, নাসারা এবং সাবিনদের মধ্যে থেকে, মান আমানা, যারা ঈমান এনেছে, বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহর প্রতি এবং শেষ দিবসের প্রতি, ওয়া আমিলা সালিহা, এবং তারা নেক আমল করেছে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের নিকট প্রতিদান রয়েছে, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর যারা নবীজির প্রতি ঈমান এনেছে এবং তার পূর্বে যারা ইহুদি ছিল, নাসারা ছিল এবং সাবেইন যারা ছিল, তাদের মধ্য থেকে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, শেষ দিবসের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ তাআলার নির্দেশিত পথে চলেছে, তার পক্ষ থেকে প্রেরিত রাসূলদের অনুসরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এবং নেক আমল করেছে, এদের জন্য রয়েছে পুরস্কার। এরা কোনো চিন্তিত হবে না, ভীত হবে না, অর্থাৎ এরা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর পূর্বের সমস্ত ধর্ম বাতিল হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। অনেকে এই আয়াত নিয়ে দলিল দিতে চান যে সকল ধর্মই সমান, অর্থাৎ প্রত্যেকটা ধর্ম অনুসারীরা কি করবে, তারা যদি তাদের ধর্ম অনুসরণ করে, ভালো কাজ করে, তাহলে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু বাস্তবে তা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর অন্য সকল ধর্ম বাতিল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেছেন যে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ আমার উপর ঈমান আনা ব্যতীত মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ। এমনকি তিনি আরও বলেছেন, এখন যদি আল্লাহ নবী মুসা বেঁচে থাকতেন তাহলে তাকে আমার অনুসরণ করা লাগতো। এই জন্য এখন একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম ইসলাম। অতএব ইসলাম ব্যতি রেখে অন্য কোনো ধর্ম অনুসরণ অনুকরণ তাকে মুক্তি দিতে পারবে না।
ওয়াইযা আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, আর স্মরণ করো যখন আমি তোমাদের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করলাম, ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, এবং তোমাদের উপর আমি তুর পর্বতকে তুলে ধরলাম। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়াযকুরু মা ফীহি, তোমরা আমি তোমাদেরকে যা দান করেছি তোমরা তা কি করো, আঁকড়ে ধরো শক্তির সাথে, এবং তার মধ্যে যা আছে তোমরা তা স্মরণ করো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় হাজিরিন, আমাদের পূর্ববর্তী জাতি মানে ইসরায়েলের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নেওয়ার সময়, ওয়াদা নেওয়ার সময় তাদের যে কিতাব দিয়েছিলেন সেই কিতাবের মধ্যে যা আছে সেই বিষয়গুলো মানার মেনে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাথার উপরে তুর পর্বতকে তুলে ধরেছিলেন। এরপরে তারা ভয়ে আল্লাহ তাআলার নিকট ওয়াদাবদ্ধ হয়েছিল। তো এখানে থেকে একটা বিষয় যেটা আমার বুঝে আসছে সেটা হলো যে আল্লাহ তাআলার বিধিবিধান মানুষ এমনিতেই মানতে চায় না, তাদেরকে জোরপূর্বক মানাতে হয়। কিছু নিবেদিত প্রাণ মানুষ তো অবশ্যই আছে যারা স্বেচ্ছায় আল্লাহকে ভয় করে, তার বিধান মেনে চলে, তার গোলামি করে, এরকম নিবেদিত প্রাণ মানুষ আছে। কিন্তু আকসার অধিকাংশ মানুষ কিন্তু আল্লাহর বিধিবিধান, আল্লাহর শরিয়া মেনে চলতে চায় না। এই শরিয়া তাদেরকে মানতে বাধ্য করতে হয়। আমাদের দেশের অবস্থা বা বর্তমান মুসলিম বিশ্বের অবস্থা যদি আমরা বলি, তাহলে দেখা যাবে অধিকাংশ মানুষই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে শরিয়া, যে বিধিবিধান, সেটা কিন্তু পরিত্যাগ করেছে এবং এগুলো মানছে না। তবে তাদেরকে যদি মানতে বাধ্য করা হয় তাহলে কিন্তু তারা এটা মেনে চলবে, যেমন আল্লাহ তাআলা পূর্ববর্তী জাতির কাছ জাতিকে মানতে বাধ্য করেছিলেন। আমরা সম্প্রতি যদি ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের দিকে তাকাই, সেখানে কিন্তু কাফেরদের সাথে যুদ্ধের জয়ী হওয়ার পর তারা কিন্তু একের পর এক আল্লাহ তাআলার এই শরীয়ী বিধানগুলো কিন্তু বাস্তবায়ন করছে। একেবারে সম্প্রতি ঘটনা হলো, তারা নারীদেরকে বেপর্দায় বের হতে নিষেধ করে দিয়েছে এবং তারা সুদী লেনদেন নিষেধ করে দিয়েছেন। এরকমভাবে একের পর এক কিন্তু আল্লাহ তাআলার বিধান তারা বাস্তবায়ন করছেন। তো এরকম নিবেদিত কিছু প্রাণ দরকার যারা কি করবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর শরীয়ত বিধানকে ভালোবাসবে, তারা একান্তভাবে চাইবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। এরকম লোকগুলো যখন শাসন ক্ষমতায় আসবে তখন কিন্তু আল্লাহর জমিনে এই শরীয়ী বিধান প্রতিষ্ঠিত হবে। এছাড়া ওয়াজ নসিহতের মাধ্যমে কখনোই শরীয়ী বিধান কিন্তু প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। আরেকটা বিষয় হলো, শরীয়ী বিধান কিন্তু যারা কাফের, আমাদের যারা শত্রু, তারা কখনোই প্রতিষ্ঠিত হতে দিবে না। আমরা জানি যে আফগানিস্তান দীর্ঘ যুদ্ধের পর, দীর্ঘ ত্যাগের পর, অসংখ্য অগণিত লক্ষ শহীদের বিনিময়ে তারা কিন্তু কাফেরদের উপর বিজয়ী হয়েই কেবলমাত্র এই শরীয়ী বিধান প্রতিষ্ঠা করতে পেরেছেন। তো অন্য অন্য মুসলিম দেশগুলোতেও কিন্তু যখন এই নিবেদিত প্রাণ মুসলিম ভাইয়েরা যখন শরীয়ী বিধান প্রতিষ্ঠা করতে যাবে, সবচেয়ে বড় বাধা হয়ে কিন্তু দাঁড়াবে এই কাফেরেরা। অতএব কাফেরদের চেয়ে শক্তিশালী না হওয়া পর্যন্ত বর্তমান প্রেক্ষাপটে শরীয়ী বিধান প্রতিষ্ঠা করা খুবই কঠিন একটা বিষয়। এই জন্য অবশ্যই শরীয়ী বিধান প্রতিষ্ঠার জন্য কি করতে হবে, আমাদের শক্তি অর্জন করতে হবে। মানুষ এমনিতেই আল্লাহর এই বিধিবিধানগুলো মেনে চলবে না। অতএব এই বিষয়টা আমাদের অবশ্যই গুরুত্বের সাথে নিয়ে এ বিষয়ে আমাদের কাজ করতে হবে। তো যেটা বলতেছিলাম যে আফগানিস্তানে কিন্তু তারা শরীয়ী বিধান প্রতিষ্ঠা করছে। যেমন এরা এমন শাসক যারা আল্লাহর বিধিবিধান ক্ষমতা পাওয়ার পরে আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠা করবে। সূরা হজের আল্লাহ হজের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এরা এমন লোক যাদেরকে ক্ষমতা দিলে তারা কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। অতএব এই কাজগুলো কখনোই ক্ষমতা ছাড়া প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি যদি বেনামাজিকে জাহান্নামেও রেখে আসেন ওয়াজ করতে করতে, সে পরের দিন থেকে দেখবেন সে বেনামাজি বেনামাজি রয়ে গেছে। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে, শরিয়া প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই শক্তি প্রয়োজন। যেখানে বনি ইসরাইল আল্লাহ তাআলার কাছে অঙ্গীকারবদ্ধ হয় নাই যতক্ষণ না আল্লাহ তুর পাহাড়কে তাদের মাথার উপর তুলে ধরেছেন। যখন তারা বুঝতে পারছে যে এই পাহাড় আমাদের উপর ছেড়ে দিলে তো আমরা একদম ধ্বংস হয়ে যাব, তখনই কেবলমাত্র তারা কিন্তু এই এই আল্লাহ তাআলার সাথে অঙ্গীকারবদ্ধ হয়েছে। ঠিক আমাদের দেশে যদি আমরা দেখি, অসংখ্য মানুষ আজকে আল্লাহ তাআলার নাফরমানি করছে, আল্লাহর বিধানকে তারা পরিবর্তন করে দিচ্ছে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করছে, নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এরা কি মনে করেছেন ওয়াজের মাধ্যমে ভালো হবে? কখনোই নয়। বরঞ্চ ক্ষমতা অর্জন করে নিবেদিত প্রাণ মুসলিম, একনিষ্ঠ মুসলিম, যারা নিজেরা শরিয়াকে ভালোবাসে, এরকম মানুষ ক্ষমতায় গিয়ে এদেরকে বাধ্য করতে হবে, এদের পরিবেশ তৈরি করতে হবে যাতে এরা শরীয় বিধান মেনে চলে।
সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক, এরপরেও তারা কি করলো? মুখ ফিরিয়ে নিল। এত কিছুর পরেও তারা কি করলো? তাদের সেই ওয়াদা থেকে সরে আসলো। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম, আল্লাহ যদি তোমাদের উপর অনুগ্রহ ও রহমাতুহু দয়া না করতেন, লাকুনতুম মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। এই যে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করলো, তারা অঙ্গীকারবদ্ধ হলো, এরপর সেটা তারা ভঙ্গ করলো। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি দয়া করলেন, অনুগ্রহণ করলেন, তাদের প্রতি রহমত নাজিল করলেন। নতুবা তারা কি হয়ে যেত? ধ্বংসশীলদের, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেত, অর্থাৎ জাহান্নামী হয়ে যেত। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আর অবশ্যই তোমরা জানো তাদের ব্যাপারে যারা তোমাদের মধ্য থেকে কি করেছিল, শনিবারের দিবসকে তারা কি করেছিল? লঙ্ঘন করেছিল। অতঃপর ফাকুলনা লাহু, আমি তাদের উদ্দেশ্যে বললাম, কুনু, তোমরা হয়ে যাও, কিরাদাতান খাসিইন, নিকৃষ্ট বানরে। অর্থাৎ নবীজির সময় বনি ইসরায়েলে যারা ছিল তারা কিন্তু তাদের পূর্ববর্তী জাতিকে যে শনিবারের দিবস লঙ্ঘন করার কারণে নিকৃষ্ট বানরে পরিণত করা হয়েছিল, এটা কিন্তু ওই সময়কার যারা ইহুদি ছিল তারা জানতো। তো এটা ঘটনা হলো পূর্ববর্তীতে তাদের যে জাতি ছিল দাউদ আলাইহিস সালামের সময়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শনি শুক্রবারে ইয়ার বিধানটা ফরজ করেছিলেন, কিন্তু তারা শুক্রবার মানে না, তারা শনিবারকে মেনে নেয়। তো এই শনিবারের দিন উপকূলে যখন দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করতেন তখন সেখানে প্রচুর পরিমাণে মাছ আসতো, এবং যেহেতু নিষিদ্ধ ছিল শনিবার দিবসে মাছ শিকার করা, এই জন্য তারা ওই দিন মাছ ধরতো না। এভাবে কিছুদিন যাওয়ার পরে একজন কি করলো, শনিবারের দিন তারা মাছ আটকে রাখতো এবং রবিবারের দিন শিকার করতো। এরকম একজন লোক বুদ্ধি বের করার পরে যখন তার বাড়ি থেকে মাছের গন্ধ বের হওয়া শুরু করলো, তখন আশেপাশে সবাই আসলো এবং বলল যে আমি তো এইভাবে মাছ শিকার করেছি, আমি তো রবিবারেই মাছ শিকার করেছি। তো তার বুদ্ধিটা সবার কাছে পছন্দ হওয়ার দরুন তারা কি করলো, সবাই মিলে শনিবারের দিন আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতেছিলেন, যখন শনিবারের দিন তীরে অসংখ্য উপচে পড়া মাছ আসতো এবং তারা কি করত, ওই মাছগুলোকে আটকে রাখতো এবং রবিবারের দিন তারা সেই মাছ শিকার করত। আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতির উদ্দেশ্যেই বলেন, তোমরা নিকৃষ্ট বানিত পরিণত হয়ে যাও। অনেকে মনে করে যে বর্তমান যে বানরগুলো আছে এগুলো সেই বানরের উত্তরসূরি কিনা। মোটেই এই বানরগুলো সেই বানর উত্তরসূরি নয়, সেগুলো তিন দিনের মধ্যেই মারা যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ তাআলা যাদেরই এরকম বিকৃত করে দিয়েছেন তারা তিন দিনের বেশি বাঁচে না, তারাও মারা গিয়েছিল। এই বানরগুলো নিছক আল্লাহ তাআলার আলাদা একটি সৃষ্টি, একটি মাখলুক।
ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। আমি এই ঘটনাকে দৃষ্টান্ত হিসেবে বানাইলাম তখনকার মানুষদের জন্য এবং পরবর্তী মানুষের জন্য, এবং মুত্তাকিদের জন্য এটা হলো উপদেশ। অর্থাৎ এই যে বানর হওয়ার ঘটনা, এটা একটা শিক্ষণীয় বিষয়। তখনকার মানুষও এটা দৃষ্টান্ত, মানুষের জন্য দৃষ্টান্ত ছিল এবং পরবর্তীদের জন্য দৃষ্টান্ত। অর্থাৎ আল্লাহ তাআলার বিধান পরিবর্তন করলে কি শাস্তি হয় তা আমাদের এখান থেকে শিখানো দরকার। আমরা দেখেছি যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জালেমকে ধ্বংস করেছেন এবং আমরা সম্প্রতিও দেখলাম যারা জালেম ছিল, যারা মানুষের প্রতি জুলুম করেছিল, তারা একের পর এক কিন্তু তারা বেইজ্জিত লাঞ্ছিত হচ্ছে। আল্লাহ তাআলা এটা মানুষকে দেখাচ্ছেন। তো এই যে হালালকে হারাম করে নেওয়া, আল্লাহ যেটা শনিবারের দিবসকে তারা কি করেছিলেন, আল্লাহ এটা হারাম করে দিয়েছিলেন মাছ শিকার করা, তারা কিন্তু সেটা হালাল করে নিয়েছিল। তদ্রূপ আজকে আমরা মুসলিম বিশ্ব আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করে দিয়েছেন তা কিন্তু আমরা হালাল করে নিচ্ছি, আল্লাহ তাআলা যা হালাল করে দিয়েছেন তা কিন্তু আমরা হারাম করে নিচ্ছি। যে কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম জাতির উপরে কিন্তু কি দিয়েছেন, জিল্লতি লাঞ্ছনা চাপিয়ে দিয়েছেন। পৃথিবীর অসংখ্য জায়গায় আজকে মুসলিমরা মুসলমানের হাতে, মার, কাফেরদের হাতে তারা মার খাচ্ছে, কাফেরদের হাতে তাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, তাদের আমাদের বাচ্চারা শহীদ হয়ে যাচ্ছে। তো যেখানে আল্লাহ তাআলার বিধিবিধান লঙ্ঘন হয় নাই, তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো ইমারত ইসলামিয়া আফগানিস্তান। এবং সেখানে কিন্তু তারা সম্মানের সাথে, একেবারে সুউচ্চ সম্মানের সাথে তারা কিন্তু বসবাস করতেছে। হ্যাঁ, কাফেরদের সাথে যুদ্ধ হয়েছে, তারা মেরেছে, তারাও মরেছে, এটা একটা মর্যাদাপূর্ণ লড়াই, এটা আল্লাহ তাআলা কোরআন অসংখ্য জায়গায় বলেছেন। কিন্তু এই যুদ্ধ শেষে আল্লাহ তাআলা তাদের বিজয় দিয়েছেন। আজ কিন্তু তারা সেখানে ইজ্জতের সাথে, সম্মানের সাথে তারা বসবাস করছেন। তাদের সেখানে আজ কোনো একটি কাফের রাষ্ট্রের সেখানে কোনো হস্তক্ষেপ নাই, কোনো খবরদারি নাই। আর আমরা আজকে যতই বলি আমরা এই ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, এই হয়েছে সেই হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, বাস্তবে কিন্তু আমরা এখনও স্বাধীন হতে পারি নাই। যতক্ষণ না আল্লাহর জমিনে আল্লাহর বিধান দ্বারা আল্লাহর বান্দারা পরিচালিত হয়, ততক্ষণ পর্যন্ত তারা কি নয়, স্বাধীন নয়। এই জন্য প্রিয় মুসলিম ভাইয়েরা, অবশ্যই আমাদেরকে কি করতে হবে, আল্লাহ তাআলার এই বিধানগুলো আঁকড়ে ধরতে হবে। আপনি মনে করেছেন আপনি স্বেচ্ছাচারিতায় অংশগ্রহণ করে কিয়ামতের দিন জান্নাত পাবেন, এটা কিন্তু কখনোই আশা করা যায় না। আপনি মুসলিম দাবি করেন আর শরিয়া চান না, যারা শরিয়া চায় আপনি তাদের বিরোধিতা করেন, এটা স্পষ্ট কুফর। আর এই কুফরের কারণ আপনি কিন্তু দিন থেকে বের হয়ে যাবেন। অতএব শরিয়াকে ভালোবাসুন, অন্য সকল বাতিল যা আছে সব পরিত্যাগ করুন।
ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আর স্মরণ করো যখন মূসা তার কওমকে বলল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন আন তাযবাহু বাকারা, তোমরা এই গাভী জব একটি গাভী জবাই করো। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, তারা বলল তোমরা কি আমার তুমি কি আমার সাথে আমাদের সাথে উপহাস করছো? ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাম বললেন আমি মূর্খ হওয়া থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, তারা বলল যে তুমি তোমার রবের কাছে প্রার্থনা করো আমাদের কাছে যেন স্পষ্টভাবে বর্ণনা করে যে তা কেমন হবে, অর্থাৎ গাভীটি কেমন হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদু ওয়ালা বুকর। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলে দিয়েছেন যে তা এমন একটি গাভী হবে যা বৃদ্ধও না আবার ইয়া কি নয়, বয়স বাচ্চাও নয়, বরং আওয়ানুম বাইনা যালিক, এত দুভয়ের মাঝামাঝি। ফাফআলু মা তুমারুন, সুতরাং তোমাদের যা নির্দেশ দেওয়া হয়েছে তোমরা তা মানো। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, তারা আরও বলল যে তুমি তোমার রবের কাছে প্রার্থনা করো তিনি যেন আমাদের বলে দেয় এই গাভীর রং কেমন হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা, মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ বলে দিয়েছেন যে তার রং হবে হলুদ, ফাকিউল লাউনুহা, এবং উজ্জ্বল বর্ণের, তাসুরুন নাযিরিন, যা দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বা দর্শককে যার রংটা কি কয় আনন্দ দেয়। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, তা আরও বলল যে তুমি তোমার রবের কাছে প্রার্থনা করো তিনি যেন এটা বলে দেন যে এই গাভীটি গাভীটির ব্যাপারে যেন কি করেন স্পষ্ট বর্ণনা করে দেন। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, এখনো আমরা গরুটির ব্যাপারে সন্দেহের মধ্যে আছি। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আল্লাহ চাহে তো আমরা হেদায়েত প্রাপ্ত হব, পথপ্রাপ্ত হব। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হারস। মুসা আলাইহিস সালাম বললেন তা নিশ্চয় তা এমন গাভী যা যেটা দিয়ে কোনো ক্ষেত চাষ করা হয় নাই এবং সেচের সেচের কাজেও তা ব্যবহার করা হয় নাই। মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, এবং সেটা সুস্থ এবং যার মধ্যে কোনো খুঁত নাই। ক্বালুল আনা জিতা বিল হক, তারা বলল এবার তুমি আমাদের নিকট সত্য নিয়ে এসেছো। ফাযাবাহুহা, অতঃপর তারা তা জবাহ করলো। ওমা কাদু ইয়াফআলুন, কিন্তু এই জবাহ করার ব্যাপারে তাদের কি ছিল না, আগ্রহ ছিল না। তো এখানে সংক্ষিপ্ত ঘটনা হলো বনি ইসরায়েলে একটা ধনী লোক ছিল যার কোনো উত্তরসূরি ছিল না, অর্থাৎ তার কোনো ছেলে সন্তান ছিল না। তো তার সম্পদের উত্তরাধিকারী ছিল তার ভ্রাতুষ্পুত্র।
তে সে তাড়াতাড়ি ওই সম্পদের মালিক হওয়ার জন্য তার চাচাকে হত্যা করে ফেলে। তো এরপরে ওই লাস্ট একটি মানুষের ঘরের সামনে রেখে আসে। তখন এরা তাদেরকে দোষারোপ করে, তারা অস্বীকার করে। এরকম এক সময় ঝগড়ার পর্যায়ে চলে যায়। তখন তাদের মধ্য থেকে যে একজন বুদ্ধিমান ছিল সে বলল, আমাদের মাঝে পয়গম্বর আছেন মুসা আলাইহিস সালাম, সে থাকতে কেন আমরা মারামারি করব? তো আমরা সবাই তো চলো তার কাছে যাই। তো মুসা আলাইহিস সালামের কাছে যখন তারা গেল এবং মুসা আলাইহিস সালাম তখন বললেন যে তোমরা একটা গরু জবাই করো। তো তখন তারা বলল যে তুমি কি আমাদের সাথে উপহাস করছো? তো যাই হোক, তারা একটা গরু জবাই করে এবং এই গরুটা যে কোনো গরু জবাই করলেই হতো, কিন্তু তারা বারবার এটাকে যখন পেঁচাতে থাকে আল্লাহ এটা তাদের জন্য কঠিন করে দেন। এরকম একটা গরু পাওয়া যায়, কিন্তু সেই গরুওয়ালা তাদের কাছে অনেক উচ্চ মূল্য চান, সেটা হলো যে এই গরুর চামড়া ভর্তি তাকে স্বর্ণ দিতে হবে এবং তাকে সেই পরিমাণ স্বর্ণ দিয়েই কিন্তু গরুটি ক্রয় করে নেয়। এবং গরু জবাই করার পরে গরুর গোস্তের একটি টুকরা যখন ওই মৃত লোকটির গায়ে আঘাত করা হয় তখন সে জীবিত হয় এবং বলে যে আচ্ছা তোমাকে কে হত্যা করেছে? তখন সে বলে যে আমার ভ্রাতুষ্পুত্র হত্যা করেছে। এই হলো এই গরু জবাই করার ঘটনা। এবং এই বাকারা থেকে কিন্তু এই পবিত্র কোরআনের সবচেয়ে বৃহত্তম সূরা সূরা বাকারার নামকরণ করা হয়েছে। তো বর্তমান যারা ইহুদি আছে, নিকৃষ্ট জাতি, কুখ্যাত সন্ত্রাস জাতি যারা ইহুদি আছে, এরাও কিন্তু মনে করে যে তাদের যে মাসি দাজ্জাল আসবে, কানা দাজ্জাল আসবে, সেই দাজ্জাল আসার আগে তাদেরকে সংশোধন হতে হবে। এই জন্য তাদেরকে নিখুঁত এরকম লাল বর্ণের গরু জবাই করতে হবে। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি এই গরুগুলো তারা সংগ্রহ করতেছে এবং তারা খুব শীঘ্র এগুলো জবাই করে বলি দিয়ে এগুলোকে পুড়িয়ে ছাই করে যারা শুদ্ধ হয়ে এরা থার্ড টেম্পল থার্ড টেম্পল নির্মাণ করবে, যেখানে দাজ্জাল আসবে, সারা পৃথিবী শাসন করবে। এই গরুর লিঙ্কটা কিন্তু পূর্ব থেকে এরা নিয়েছে। যাই হোক প্রিয় হাজরিন, আজকের আলোচনার সাবস্টেন্স হলো আল্লাহর শরীয় বিধান পরিবর্তন করা যাবে না, আল্লাহ যা হালাল করেছেন তা হারাম করা যাবে না। অথচ আজকে আমরা দেখছি মানব মানবরূপী এই হায়ানা পশুগুলো আজকে তারা ক্ষমতায় অতিষ্ঠ গিয়ে আজকে তারা আল্লাহর বিধানগুলোকে ফেলে দিয়ে তারা নিজেদের মতো করে আইন বানিয়ে আজকে এই আইনগুলো সাধারণ মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে, যেখানে ন্যায়নিষ্ঠবান শাসক আল্লাহ তাআলার বিধান দিয়ে তাদেরকে পরিচালিত করবে, সেখানে কুখ্যাত এবং নিকৃষ্ট মুনাফিক এই শাসকগুলো এসে তারা আজকে নিজেদের মতো করে আইন বানিয়ে সাধারণ মানুষকে তাদের গোলামে পরিণত করেছে। এই অবস্থা থেকে যদি আমরা উত্তরণ হতে চাই, আমাদের বহু ত্যাগের বিনিময়ে আমাদেরকে এই অবস্থা তৈরি করতে হবে, যেটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আমাদের একটি মুসলিম দেশ এমারতে ইসলামী আফগানিস্তান। আমরা যতক্ষণ পর্যন্ত না ওই পর্যন্ত যেতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই দেশে আল্লাহর বিধানকে কিন্তু বাস্তবায়ন করা সম্ভব হবে না। কাফেররা এটা করতে দিবে না, তারা আমাদের উপর ক্ষমতা প্রয়োগ করবে। তারা এতদিন কৌশল অবলম্বন করেছে, কৌশল অবলম্বন করে কিন্তু তারা আমাদেরকে আমাদের উপর তাদের রচিত বিধান চাপিয়ে দিয়েছে। আমরা যদি এখান থেকে বের হয়ে আসতে চাই, অবশ্যই আমাদের শক্তি অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্বে এই ইসলামকে, এই দিনকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করবেন। আমরা সকলেই চাইবো আমরা এই কাজে যেন অংশগ্রহণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন, আমাদের কবুল করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।